এখানে কি? এখানে কি মা?
আসো না, দেখবো।
কি দেখবে?
তুলো দেখি।
কি দেখবে?
ওইটা বলো।
কি কি এখানে কি আছে?
চলো বন্ধুতে এটা দিব মানে।
এটা দিয়ে উল্লু বানাবে?
হ্যাঁ।
ওয়াও,
লাইট।
কি উল্লু বানাবে?
এটা তুলো।
কোনটা খুলবো?
এটা।
হ্যাঁ,
এটা তুলো, শুনবে না। দিলে তুমি চলো বাইরে আছে।
নাও, এটা খুলছি। কি কি আছে?
দাঁড়াচ্ছি।
কি উল্লু আছে?
ওই উল্লু, এটা উল্লু।
এটা কোনটা উল্লু?
এটা।
কোনটা?
এটা।
এটা কোনটা?
এই বন্ধুলে।
দেখাও, তুমি দেখাও, তুমি নাও।
এটা।
এটা?
হ্যাঁ।
এটা কি?
এটা।
এটা তুমি কালকে, তুমি এটা কালকে হচ্ছে পাতাকপি, তারপরে গাজর মামি থেকে নিয়ে এখানের মধ্যে রেখেছো। নাও।
এটা আমার তো। এই বন্ধুটা আমরা তুলে নিলাম।
কি উল্লু বানালে?
এটা উল্লু।
কি এটা?
এই তো টাটা।
এটা তো শাক। তুমি তো এটা শাক রেখেছো, পাতাকপি শাক।
টাটা।
টাকা?
হ্যাঁ।
টাকা কোত্থেকে? দেখি টাকা।
এই যে।
কোথায় টাকা?
এই যে, এটা তো নিচে।
ম্যাজিক?
হ্যাঁ, ম্যাজিক।
এ সত্যি তো? তুমি এখানের মধ্যে টাকা রেখেছো কেন? আল্লাহ, তুমি এখানের মধ্যে টাকা রেখেছো কেন? তুমি এটা টাকা কোত্থেকে পেয়েছো? মামির ব্যাগ থেকে নিয়েছো?
না, পাই নাই। আমি একটা ব্যাগতে দিছিল, সেটা দিল না ঘটনাতে।
সেটাও দিল না?
হ্যাঁ।
তারপর তুমি কি করেছো?
আমি চেয়েছিলাম শুধু।
তো টাকা কোথায় পেয়েছো তুমি?
তখন টাকা আমি নিছি।
দাও।
তখন আমি তোমার জন্য দিতে দিছি।
তখন আমার জন্য রেখে দিয়েছো?
হ্যাঁ।
তা দাও না, এটা মামিকে তো এবার দিয়ে দাও। দেখি, খুলে দেখাও বন্ধুদেরকে, খুলে দেখাও, খুলে দেখাও।
কত এসে?
কি রেখেছে এটার মধ্যে? পয়সা?
কত এসে?
দেখি দেখি, আমি তোমাকে এটা খুলে দিই, কেমন?
আমু যে কত এসে মা?
নাও, খোলো, খুলে দেখাও, ম্যাজিক দেখাও।
দুষ্টু বাদে। মিজি। ঠান্ডা লাগছে।
হ্যাঁ,
আমার ঠান্ডা লাগলো কেন?
ঠান্ডা লাগলো কেন? দেখাও, তোমার ম্যাজিক দেখাও, কি ম্যাজিক দেখাবে?
আস্তে আস্তে।
পাতা কত দিল?
দাও মামি দেখিয়ে দেই।
পাতা পাতা মানে?
ওয়াও, তুমি দুটো পয়সা রেখেছো? আল্লাহ।
কত হয়েছে?
তুমি দুটো দুটো পয়সা নিয়েছিলে কেন মামির থেকে?
তোমার জন্য।
আমার জন্য? আমার ব্যাগ থেকে নিয়ে তুমি ফ্রিজে রেখেছিলে?
হ্যাঁ।
এই এই আমার থেকে কতগুলো পাতাকপি নিয়েছিলে, আমার থেকে গাজর নিয়েছিলে।
না, এটা আমার।
হ্যাঁ।
না, এটা তোমারটা।
হ্যাঁ, তো এখন পাতাকপিগুলো নিয়ে তুমি পাতাকপির সাথে তুমি টাকাগুলো ফ্রিজে রেখে দিয়েছিলে?
হ্যাঁ।
ওয়াও।
এটা তোমাদের না।